হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি Al Aqsa super market Bronx এর সাপ্তাহিক বাজার সমাচার লাইভে। আজকের লাইভটা স্পেশাল, কারণ আজকে আমি সব আমাদের দেশীয় স্বাদের সকল রকমের আমাদের মাছের আইটেম নিয়ে আসছি, যার উপরে চলছে বিশেষ বিশেষ ডিসকাউন্ট। এক এক করে সব মজাদার মাছ দেখাবো, কোন কোন মাছের উপর কোন কোন আইটেমের উপর অফার চলছে, এছাড়াও কি কি থাকছে এই পুরো সপ্তাহ জুড়ে এবং কি কি ফ্রুটস রয়েছে, কি কি ভেজিটেবল রয়েছে, সবকিছু দেখাবো এই লাইভে। সাথে থাকুন, এক এক করে দেখাবো। আসুন শুরু করি। যেহেতু আজকে মাছ আইটেম দিয়ে শুরু করতেছি স্পেশাল, সো মাছ দিয়ে শুরু করব। সবার পছন্দের রুই মাছ, আমাদের দেশীয় স্বাদের গিন্নি ব্র্যান্ডের রুই মাছ, যার সাইজ হবে চার থেকে ছয় কেজি, সেটা পাচ্ছেন মাত্র ওয়ান নাইনটি নাইন পাউন্ডে। আমি একটি উঠিয়ে দেখাই, অনেক বড় এই গিন্নি ব্র্যান্ডের রুই মাছ, যার সাইজ হবে ফোর থেকে সিক্স কেজি, যেটা পাউন্ড পড়বে মাত্র ওয়ান নাইনটি নাইন পাউন্ডে। আমাদের দেশীয় স্বাদের গিন্নি গিন্নি ব্র্যান্ডের রুই মাছ, সাইজ আবারও বলছি, সাইজ মেনশন করছি ফোর থেকে সিক্স কেজি, যার পাউন্ড পড়বে ওয়ান নাইনটি নাইন পাউন্ডে। এছাড়াও কিন্তু আরো কয়েক রকমের মাছ রয়েছে, সব রকম সাইজ, চার থেকে সিক্স কেজি, ফোর থেকে সিক্স। সবগুলো মাছই কিন্তু একদম ফ্রেশ, একদম আমাদের দেশীয় বাংলাদেশি স্বাদের এই মজাদার রুই মাছ। এখন দেখাবো গ্রিনি গিন্নি ব্র্যান্ডের মিগেল মাছ, যার সাইজ হবে চার পাঁচ ছয় থেকে সাত কেজি, চার থেকে সাত কেজি, যার পাউন্ড পড়বে two dollar seventy nine cents per pound. Miguel মাছ, অনেকেই আছে মিগেল মাছ খুবই পছন্দ করেন, তাদের জন্য মিগেল মাছ চার চার পাঁচ ছয় সাত কেজি, যার পাউন্ড পড়বে two dollar seventy nine cents per pound. বড় সাইজের গিন্নি ব্র্যান্ডের মিগেল মাছ, আবারও সাইজগুলো বলছি, চার পাঁচ ছয় সাত কেজি, যার পাউন্ড পড়বে two dollar seventy nine cents per pound. এখন দেখাবো ইলিশ মাছ। ইলিশ মাছের তিন পিসের একটি ইলিশ মাছ রয়েছে, তিন পিসের প্যাকেট, যেটার প্রাইস পড়বে টেন ডলার। এক প্যাকেটে তিন পিস থাকে ছোট সাইজের এই ইলিশ মাছগুলো, যার প্রাইস পড়ছে মাত্র ten dollar packet. Ten dollar packet, তিন পিসের ইলিশ মাছ। এছাড়াও টপ কোয়ালিটি ব্র্যান্ডের লুজ কই, অনেকে আছে লুজ কই পছন্দ করেন, টপ কোয়ালিটি ব্র্যান্ডের এই মজাদার লুজ কইগুলো হচ্ছে মাত্র সিক্স নাইনটি নাইন প্যাকেটে। একটা প্যাকেটে কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি থাকে। লুজ কই টপ কোয়ালিটি ব্র্যান্ড, আবারও মেনশন করছি, টপ কোয়ালিটি ব্র্যান্ডের লুজ কই, যার প্রাইস পড়বে মাত্র সেভেন ডলার প্যাকেট। এছাড়াও এই সাইডটাতে রয়েছে রূপচাঁদা।
সবার পছন্দের একদম পারফেক্ট সাইজের রূপচাঁদা, যার প্রাইস পড়ছে মাত্র ফাইভ ডলার প্যাকেট। মজাদার এই রূপচাঁদা, যার প্রাইস পড়ছে মাত্র ফাইভ ডলার পার প্যাকেট। একটি প্যাকেটে কিন্তু সিক্স পিস রয়ে থাকে, মাত্র ফাইভ ডলার। এখন দেখাবো বাংলার বাইলা মাছ, যেটার প্রাইস হচ্ছে five ninety nine each, two for ten dollar. আমি একটি কাছ থেকে আপনাদেরকে দেখাই, একদম আমাদের দেশের যে বাইলা মাছটা পুরোপুরি সেই মাছের স্বাদ। এই বাইলা ব্লকটি আপনারা পাচ্ছেন five ninety nine each, two for ten dollar. আর এখানে আছে হেডলেস ক্লিন শ্রিম্প, যেটা size thirty one by forty, এটা price ten dollar. Headless shrimp clean করা, যেটার প্রাইস পড়বে টেন ডলার, এটা সাইজ হচ্ছে thirty one by forty size. আর এখানে আরেকটা আইটেম রয়েছে মজা ব্র্যান্ডের পাতলা পরোটা, যেটা buy two get one free. একটি নিলে five ninety nine, but buy two get one free, দুটো নিলে একটি ফ্রি। মজা পাতলা পরোটা, মজা ব্র্যান্ডের পাতলা পরোটা। এছাড়াও আমাদের আরো কিছু আইটেম আছে, যেমন এখানে ফ্রেশ অ্যাপেল রয়েছে, যেটা আপনারা পাচ্ছেন মাত্র সিক্স পিস ওয়ান ডলারে, ছয়টা এক টাকায়। Sweet apple six for one dollar. এছাড়াও সুইট পটেটো পাচ্ছেন one dollar twenty nine cents per pound. এদিকে রয়েছে সুইট পাম্পকিন, যেটা মাত্র টু ডলার ইচ, মাত্র two dollar each. Sweet pumpkin মাত্র টু ডলার ইচ। আর এদিকে অ্যাভোকাডো, সবার পছন্দের ফ্রুটস অ্যাভোকাডো, যেটার উপর সেল চলছে four for five dollar, one forty nine each, four for five dollar. এছাড়া ওয়াটারমেলন রয়েছে, যেটার প্রাইস মাত্র টেন ডলার। এই সাইডটাতে আরো কিছু আইটেম রয়েছে, যেমন জ্যাকফ্রুট, ক্যান্টালপ, পাইনাপেল। জ্যাকফ্রুটের উপরও কিন্তু দেখেন কত বড় বড় সাইজের জ্যাকফ্রুট রয়েছে আমাদের এখানে, যেটা আপনারা পাচ্ছেন মাত্র ওয়ান ফর্টি নাইন পাউন্ডে। এবং রয়েছে এদিকে ক্যান্টালপ, যেটা মাত্র one forty nine cents each. Fresh pineapple. এছাড়াও কিন্তু আমাদের পটেটো ব্যাগ, পটেটো ব্যাগের উপরেও কিন্তু অফার চলছে, মাত্র one dollar seventy nine cents potato bag. এই সাইডটাতে দেখা, এই সাইডে আরো কিছু আইটেম রয়েছে, তার মধ্যে স্পেশালি রয়েছে ম্যাঙ্গো বক্স। যেহেতু সামার সিজন, ম্যাঙ্গো চলে আসছে, সব রকমের ম্যাঙ্গো পাবেন আমাদের Al-Aqsa super market Bronx এ। ডমিনিকান ম্যাঙ্গো, এই এক বক্সে, এই মজাদার সুইট ম্যাঙ্গোগুলোর এক বক্সে থাকে টেন পিস।
Sorry twelve piece, not ten piece, twelve piece. এক বক্সে থাকে ডমিনিকান ম্যাঙ্গো, যার প্রাইস পড়ছে মাত্র টেন ডলার এক বক্স। এটা দেখলেই বোঝা যাচ্ছে এটা কত সুইট হবে খাইতে। সো এই ম্যাঙ্গোটা ডমিনিকান ম্যাঙ্গো, যার প্রাইস পড়বে মাত্র টেন ডলার, এটার কোয়ান্টিটি থাকে টুয়েলভ পিস। এছাড়াও ম্যারাথন ম্যাঙ্গো রয়েছে, আতুলফো ম্যাঙ্গো রয়েছে। যারা ম্যারাথন পছন্দ করেন ম্যারাথন ম্যাঙ্গো কিন্তু টেন ডলার বক্সে যাচ্ছে। এখানে পিচ ফল রয়েছে, যেটা five for two dollar, two for one dollar. এবং ভেজিটেবলের মধ্যে এগ প্ল্যান্ট, যেটা ninety nine cents each, three for two ডলারে পাচ্ছেন। সুইট ম্যান্ডারিন, যেটা আপনারা four five for four dollar পাচ্ছেন। অনেক বড় বড় সাইজের এই অরেঞ্জগুলো, যেটা মাত্র ninety nine cents each, five for four dollar. এছাড়া স্মল মালটার উপর অফার আছে, স্মল মালটা two for one dollar. Sweet orange, এখানে আরেকটি অরেঞ্জ আইটেম রয়েছে যেটা টু ফর ওয়ান ডলার। এবং বড় সাইজের যে মালটা, এটা আপনারা পাচ্ছেন থ্রি ফোর টু ডলারে। এছাড়াও সবার পছন্দের মজাদার চেরি, ফ্রেশ সুইট চেরি পাচ্ছেন মাত্র ওয়ান নাইনটি নাইন পাউন্ডে। এছাড়াও লিচি রয়েছে আমাদের এখানে। এবং আরেকটি স্পেশাল আইটেম যেটা সবাই সবসময় খোঁজেন সেটা হচ্ছে লুজ সুইট ম্যাঙ্গো, যেটা কিন্তু মাত্র টু নাইনটি নাইন পাউন্ডে যাচ্ছে এখন। সুইট লুজ ম্যাঙ্গো, এটা সত্যি অনেক বেশি মিষ্টি। আমি বলছি আপনারা যারা খাইছেন তারা তো জানেন, না খাইলে যারা খান না এখনো তারা খেয়ে দেখবেন এই ম্যাঙ্গোটা কতটা সুইট। আর এটার পাউন্ড মাত্র টু নাইনটি নাইনে যাচ্ছে এখন। সো আজকে ছিল এই পর্যন্ত। বিভিন্ন রকমের ফ্রুটস, এছাড়াও বিভিন্ন ভেজিটেবল সবকিছু কিন্তু রয়েছে আমাদের Al-Aqsa super market এ। আপনাদের নিত্য প্রয়োজনীয় যা কিছু দরকার সবই এক কথায় মেলে আমাদের Al-Aqsa super market Bronx এ। এছাড়াও যদি আপনারা চান ফ্রেশ হালাল ফ্রি মিট প্রি অর্ডার করতে, সেটাও কিন্তু পসিবল। তার জন্য কিন্তু কল করতে হবে। ফোন নাম্বারটি হচ্ছে seven one eight nine zero four zero seven zero zero. এই নাম্বারে কল করে কিন্তু আপনারা খুব সহজেই আপনার প্রয়োজনীয় যে কোনো ফ্রেশ হালাল মিট প্রি অর্ডার করতে পারেন। এছাড়াও যদি চান স্টোর ভিজিট করতে, আমাদের store address two one zero nine Starling Avenue, Bronx. এই অ্যাড্রেসে আসলে আপনারা খুব সহজে আমাদের Al-Aqsa super market এসে আপনাদের পছন্দ মতো আপনার নিত্য প্রয়োজনীয় যা কিছু দরকার সব কিছুই কিন্তু পাবেন আমাদের এই সুপার মার্কেটে। সো দেখা হবে নেক্সট উইকে নতুন কোনো আইটেম, নতুন কোনো অফার, নতুন কোনো কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।